আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আপনারা যাদের বয়স ষোলো থেকে একুশ বছর পর্যন্ত তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যারা এসএসসিতে বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা শাখা থেকে থ্রি পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আবেদনের তারিখ পাঁচ সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত, মাত্র দশ দিনের মধ্যে কিন্তু আপনাকে এই আবেদনটি করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে নেওয়া যাক এই ভিডিও থেকে। প্রিয় দর্শক, যে কোনো আবেদনের আমরা প্রথমেই দেখি শারীরিক যোগ্যতা। এখানে কিন্তু আপনাকে যোগ্যতা হিসেবে উচ্চতা হতে হবে সকল ট্রেডের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং প্রভোস্ট যে ট্রেড আছে এখানে আবেদন করতে হলে আপনার উচ্চতা হতে হবে ন্যূনতম পাঁচ ফুট আট ইঞ্চি। ট্রেডগুলো নিয়ে আমি একটু পরেই আলোচনা করছি। ওজন হতে হবে বয়স ও উচ্চতা অনুযায়ী আপনার ওজনটা তারা নির্ধারণ করবে। আর বুকের মাপ হচ্ছে ন্যূনতম তিরিশ ইঞ্চি এবং প্রসারণ বা ফুলানো অবস্থায় দুই ইঞ্চি বৃদ্ধি পেতে হবে, মোট বত্রিশ ইঞ্চি। যদি এর থেকে বেশি হয় তাহলে ভালো। আপনার চোখের দৃষ্টি হতে হবে ছয় বাই ছয়, স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হতে হবে। এছাড়া এখানে দেখেন জাতীয়তা বাংলাদেশি হতে হবে, বয়স সকল ট্রেডের ক্ষেত্রে যেটা আমি আগে বলেছি ষোলো বছর থেকে একুশ বছর পর্যন্ত। আর সাইফার অ্যাসিস্ট্যান্ট আরেকটা ট্রেড আছে, সেখানে কিন্তু আপনার বয়স হতে হবে সর্বোচ্চ আঠাশ বছর। আর এখানে বয়সের ক্ষেত্রে যদি আপনি হলফনামা যেটা আপনি বয়স বাড়িয়েছেন কমিয়েছেন এরকম কোনো দলিল এখানে ব্যবহার করা হবে না। আর অযোগ্যতা হিসেবে দেওয়া আছে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে এবং সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। চলুন দেখি এখানে কি কি শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। দেখেন এখানে প্রভোস্ট যে পোস্টটা আছে এখানে এসএসসি বা সমমানের পরীক্ষায় যে কোনো শাখায় অর্থাৎ বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষার যে কোনো শাখা থেকে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। অনেকের ধারণা যে শুধুমাত্র সায়েন্স হলে বিমান বাহিনীতে আবেদন করা যাবে, এরকমটা না। এখানে দেখেন তাছাড়া আছে নন টেকনিক্যাল পদে এসএসসি বা সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পেলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। টেকনিক্যাল ট্রেডে এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে। এই ট্রেডটার জন্য শুধুমাত্র বিজ্ঞান শাখা প্রয়োজন, বাকি যে দুইটা আছে এখানে কিন্তু বিজ্ঞান শাখার প্রয়োজন নেই। এছাড়া সাইফার অ্যাসিস্ট্যান্ট আছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম একশো নম্বর সমমান ও ন্যূনতম সিজিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। এখানে বিশেষ কিছু যোগ্যতার কথা বলা হয়েছে, আপনারা চাইলে পড়ে নেবেন। এখানে নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ দেওয়া আছে, যেখানে পরীক্ষা হবে আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা। এখানে যেই পদ অনুযায়ী আপনাদের পরীক্ষাগুলোর বিষয়গুলো আলাদা করা আছে। আপনারা চাইলে এই বিষয়গুলোর উপর সাজেশন তৈরি করতে পারি। যদি চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখন দেখেন, এই আবেদনটি কিন্তু আপনারা সকল জেলা থেকেই করতে পারবেন। পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরোয়। এই ঠিকানা অনুযায়ী পরীক্ষার কেন্দ্রটি আপনার অনুষ্ঠিত হবে। পরীক্ষার শুরু তারিখ সম্ভাব্য একটা তারিখ দেওয়া আছে, যেটা তেইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। বিশেষ কারণে হয়তো সামনে বা পিছনে নিতে পারে। এরপরে পরীক্ষার সময়সূচি দেওয়া আছে। আবেদনপত্র জমা হওয়া সাপেক্ষে টেকনিক্যাল, নন টেকনিক্যাল, প্রভোস্ট ও সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের পরীক্ষার সময়সূচি উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হতে, আমি আবার বলছি উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইট, এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আপনারা উনিশ সেপ্টেম্বর থেকে এই ওয়েবসাইটে ঢুকে আপনার পরীক্ষার সময়সূচিগুলো একটু দেখে নিতে পারেন। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, যার কারণে আমি সম্পূর্ণটা পড়ছি না, আপনারা একটু ভিডিওটা থামিয়ে পড়ে নিতে পারেন এইসব বিশেষ সুযোগ সুবিধাগুলো। এরপর দেখেন, এখানে অনলাইনে আবেদনের কিছু নিয়মাবলী দেওয়া আছে। অনলাইনে আবেদনের সময়সীমা অবশ্যই পাঁচ সেপ্টেম্বর হতে পনেরোই সেপ্টেম্বর, মাত্র দশ দিনের মধ্যে কিন্তু আপনাকে এই আবেদনটা করতে হবে। যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলবেন, কারণ সার্ভারে কিন্তু পরবর্তীতে সমস্যা দেখা দেয়। অনলাইন পদ্ধতিতে আবেদন করতে হলে আপনাকে সরাসরি চলে যেতে হবে join air force dot B A F dot mail dot B D এই ওয়েবসাইটে। সেখানে গিয়ে অ্যাপ্লাই নাও এ ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী আপনাকে আবেদনটা করতে হবে। এখানে আবেদন করার জন্য আপনাকে দুইশত টাকা পরিশোধ করতে হবে। এরপরে আপনাকে মোবাইল মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করতে হবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে কিন্তু পরবর্তীতে আবেদনটি করতে পারবেন। বিস্তারিত আপনারা একটু দেখে নিতে পারেন। এখানে যে কাগজপত্রগুলো প্রয়োজন সেগুলো দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকেও পড়ে নিতে পারেন। আর এছাড়া এখানে আছে হুঁশিয়ারি, বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তির ব্যাপারে যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য করা হবে। কেউ আর্থিক লেনদেন সহ কোনো প্রকার প্রতারণা করার চেষ্টা করলে তাকে নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থার নিকট সোপর্দ করুন। ভর্তির সময় অবৈধভাবে আর্থিক লেনদেন, ভুয়া ঠিকানা ও সনদপত্র অথবা ভুল তথ্য প্রমাণের মাধ্যমে বিমান বাহিনীতে ভর্তির তথ্য উদ্ঘাটিত হলে চাকরি যে কোনো পর্যায়ে বরখাস্ত আইনের আওতায় প্রার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবহার ব্যবস্থা গ্রহণ করবে। তো প্রিয় দর্শক তো প্রিয় দর্শক এই ছিল বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগের নতুন যে সার্কুলারটি, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা। এতক্ষণ পর্যন্ত আমি সাকিব যুক্ত ছিলাম আপনাদের সাথে। ডিফেন্সের চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে অথবা সাজেশনের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। আমি সাকিব এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।